আসলে কেউ কাউকে ভুলে যায় না, আমরা শুধু নিজেকে বোঝাই যে ভুলে গেছি। একটা পুরনো ফোন নাম্বার মুছে ফেললেই কি সেই মানুষটা মুছে যায়? না, সে থেকে যায় একটা পরিচিত গন্ধে, রাত 3টের নিস্তব্ধতায়, হঠাৎ বেজে ওঠা পিয়ানোর সুরে, কিংবা কোনো চেনা স্টেশনের বেঞ্চে। আমরা প্রতিদিন চলে যাওয়াটা প্র্যাকটিস করছি। সেই তো সকালের ব্যস্ত ট্রেনে চেনা মুখগুলোকে অচেনা করে ফেলার অভিনয়, একটা চেনা ছায়াকে দেখে পথ ঘুরিয়ে নেওয়া, একটা চেনা নামকে ব্লক লিস্টে রাখা। আমরা শিখে গেছি কাকে কোথায় হারাতে হয়। তবু এক একটা সন্ধ্যায় যখন জানালা দিয়ে ভেসে আসে পুরনো গানের সুর, তখন ভিতরটা ফাঁকা হয়ে যায়। থাকতে পারলে কি হতো? হয়তো কিচ্ছু না, হয়তো খানিকক্ষণ চুপচাপ পাশাপাশি বসে থাকা, একটা শান্তির চা দুপুর, হয়তো শুধু একজোড়া চোখের দিকে তাকিয়ে না বলা কথাগুলো শুনে নেওয়া। আজকাল কেউই শুনতে চায় না, সবাই শুধু বলে ভালো থেকো, অথচ কেউই জানতে চায় না সত্যি ভালো আছি কিনা। থাকা এখন উৎসব নয়, ব্যতিক্রম। মন রাখতে জানলে তবেই মন পাবে। এই ছেলে মানুষই কথাটাও হারিয়ে গেছে। আগে মানুষ মন সাজাতো, তারপর বাড়ি। এখন সবাই বাড়ি বানায়, তারপর মন বদলায়।